হার্ট আমাদের প্রতিদিন মৃত্যুর সিগন্যাল দেওয়ার পরও আমরা বুঝতে পারি না। আজ জেনে নিই হার্ট স্ট্রোকের সিগন্যালগুলো কীরকম। ১. বুকে অস্বস্তি বা ব্যথা, শ্বাস প্রশ্বাস নিতে অক্ষমতা বা দুর্বলতা অনুভব হওয়া, বমি বমি ভাব, যদি বমির সাথে বুকে তীব্র ব্যথা ও অস্বস্তি থাকে, অপ্রত্যাশিত ঘাম একটি বিশেষ হার্ট অ্যাটাকের লক্ষণ। অসম বা অতিরিক্ত হার্টবিট, বাহুতে, ঘাড়ে, পিঠে, চোয়ালে ব্যথা ছড়িয়ে পড়াকে সতর্কতা চিহ্ন হিসেবেও উল্লেখ করা যেতে পারে। পা বা পায়ের গোড়ালি ফুলে যাওয়াও সতর্কতা আলামত হতে পারে। উদ্বেগ বা আতঙ্ক হার্ট অ্যাটাকের লক্ষণ অস্বাভাবিক কিছু নয়। রোগী খিটখিটে মেজাজি হয়ে যাবে। ঠোঁট বা আঙ্গুলের চারপাশে ত্বকের পরিবর্তন, বদহজমের মতো সমস্যাগুলো সর্বদা লোকেরা উপেক্ষা করে। বুকের প্রচণ্ড ব্যথা অনেক সময় পেটে ছড়িয়ে পড়ে। এই ধরনের ব্যথাকে সবসময় গ্যাস্ট্রিকের ব্যথা মনে করবেন না। অজ্ঞান হয়ে যাওয়া বা দুর্বলতা অনুভব করা, মাথা ঘোরা হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। অন্যকে জানানোর প্রয়োজন বোধ করলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ সবাইকে হেফাজত করুক।